কাজ করা খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো পিওর সুতি কাপড়। আপনার ড্রেসগুলো স্ক্রিন ডিজাইন থেকে ছয় পিস ড্রেস নিতে পারবেন। যাদের যে টাকা দিয়ে দিচ্ছে এত সুন্দর সুন্দর ড্রেস নেবেন বলুন, এত সুন্দর ডিজাইন অল ওভার কিন্তু কাজ করা একদম বেস্ট। মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন বুটিক্স থ্রি পিস। এই ড্রেসগুলো কিন্তু মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। নিচটা পেয়ে যাবেন পিওর সুতি কাপড়। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে, আপনারা কিন্তু এসে দেখে বেছে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন এই ড্রেসগুলো পাচ্ছেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য এবং কি পিওর সুতি কাপড়ের মধ্যে, পিওর সুতি কাপড়। এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট সুন্দর সুন্দর ডিজাইন পিওর সুতির মধ্যে খুবই চমৎকার ড্রেস গুলো কিন্তু দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম একদম নতুন একটি কালেকশন নিয়ে। আমাদের কিন্তু একদম বুটিক্স এর মধ্যে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চলে আসে। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে নিয়ে যা যা বিজনেস করতে চাচ্ছেন সরাসরি পাইকারি দামে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পড়ে দেখবেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পাইকারি দামে দিয়ে দেবো। এগুলো দিচ্ছি একদম হোলসেল প্রাইসে, পুরোপুরি অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, গলাটা এবং নিচটা একদম বেস্ট কালেকশন। এগুলো কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, গলাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করে। এগুলো কালার রয়েছে তিনটা চারটা করে কালার। আমরা প্রত্যেকটা কালার দেখাবো, যাদের যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা কালারে কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, একদম পাইকারি দামে দিচ্ছি। এত সুন্দর সুন্দর ডিজাইন পিওর সুতির মধ্যে খুবই চমৎকার ড্রেস। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র সাতশো, মাত্র সাতশো টাকায়। প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু দিচ্ছি ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস নেওয়ার সুযোগ। আপনারা কিন্তু এগুলো কিন্তু দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে নিয়ে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে, আপনারা কিন্তু এই ড্রেসগুলো একদম সরাসরি পাইকারি দামে পেয়ে যাবেন। অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। মাত্র ছয় পিস নিলে পেয়ে যাবেন পাইকারি দামে মাত্র সাতশো টাকায়। আমরা কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, যে কোনো জেলায় যে কোনো গ্রাম থেকে কিন্তু আপনি নিতে পারবেন। এই ড্রেসগুলো কিন্তু অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, খুবই চমৎকার ড্রেস। একদম নিচটাও পেয়ে যাবেন এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সের একদম বেস্ট কালেকশন, পিওর সুতি কাপড়। আমরা কিন্তু দিচ্ছি এই ড্রেসগুলো পিওর সুতি কাপড়। আপনার ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। খুবই চমৎকার ড্রেস, এই ডিজাইনগুলো দিচ্ছি আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস নিতে পারবেন। যাদের যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। মাত্র সাতশো টাকা দিচ্ছি এত সুন্দর সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালার রয়েছে চারটা করে কালার, আপনাদের যেটা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। একদম বেস্ট কালেকশন। এগুলো দিচ্ছি আমরা একদম পাইকারি দামে মাত্র সাতশো টাকায়। আপনি যেখান দিচ্ছেন সেখান থেকে আপনি কিন্তু এক পিস এক পিস করে নিয়ে নিতে পারবেন। এই ড্রেসগুলো নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলা। মাত্র সাতশো টাকা দিয়ে দিচ্ছি এত সুন্দর সুন্দর ড্রেস, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন।
কালার রয়েছে, প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা দিচ্ছি রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম পিওর সুতির মধ্যে, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, যাদের যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। নিচটা সহ কাজ করা বুটিক্স আইটেম, এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। মাত্র সাতশো টাকার অফারে দিচ্ছি। এগুলো কিন্তু ওল্ড মানে একটু প্রোডাক্ট হাই প্রাইস ছিল, আমরা কিন্তু এখন থেকে দিচ্ছি একদম অফার প্রাইসে মাত্র সাতশো টাকা। গলাটা ফুললি এমব্রয়ডারি কাজ করা, নিচেও কাজ করা পেয়ে যাবেন হোলসেল প্রাইসে মাত্র সাতশো টাকায়। খুবই চমৎকার ড্রেস, কোনটা ছেড়ে কোনটা নেবেন বলুন, এত সুন্দর ডিজাইন, অল ওভার কিন্তু কাজ করা, একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো টাকায়। বুটিক্সের মধ্যে কিন্তু আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো আজকে, অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পরে দেখবেন। প্রতিনিয়ত লাইভে এসে প্রোডাক্ট দেখানোর জন্য আমরা কিন্তু অবশ্যই প্রতিদিন লাইভে আসি। আপনারা কিন্তু এই ড্রেসগুলো একদম পাইকারি দামে পেয়ে যাবেন, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। বুটিক্সের মধ্যে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইসে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। কাপড় রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম বেস্ট কালেকশন। এগুলো দিচ্ছে একদম পাইকারি দামে, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস নিতে পারবেন, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন বুটিক্স থ্রি পিস। অবশ্যই মিস করবেন না। আমরা যাতে সরাসরি পাইকারি মার্কেট থেকে যারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, ইসলামপুর থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র সাতশো টাকায়। সামনে যেহেতু ঈদের সিজন, আপনারা কিন্তু এখন থেকে স্টার্টিং করতে পারেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র সাতশো টাকায়। দেখুন কত সুন্দর ডিজাইন, এই ড্রেসগুলো কিন্তু মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। নিচটা পেয়ে যাবেন কাজ করা, খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু পিওর সুতি কাপড়। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র সাতশো টাকা। এবং কি ওড়নাটা দেখুন এত সুন্দর, ওড়নাতে কিন্তু খুব সুন্দর করে জরির কাজও দেওয়া আছে। আপনি কিন্তু এগুলো পিওর সুতির মধ্যে পাবেন মাত্র সাতশো টাকায়। ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এছাড়া কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায়, মেগা শোরুম এবং কি মেগা শোরুম ছাড়া রয়েছে। আপনি কিন্তু এসে যেখান থেকে সেখান থেকে নিতে পারবেন। কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস। আমাদের অ্যাড্রেসটা কিন্তু ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আমাদের দোকানের শোরুমের নাম্বারটা বলে দিচ্ছি, সাত তিনশো পঁচিশ এবং কি তিনশো সাত নম্বর দোকান কিন্তু আমাদের। আপনারা কিন্তু এসে দেখে বেছে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র সাতশো টাকা। অন্যগুলো পাচ্ছেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য এবং কি পিওর সুতি কাপড়ের মধ্যে, পিওর সুতি কাপড়, এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে যা যা বিজনেস করবেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু ফিক্স গলা কাজ করা, এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র সাতশো টাকায়। আপনারা কিন্তু ঝটপট নিয়ে নেবেন, দেখে বেছে নিয়ে নেবেন। প্রত্যেকটা ওড়না কিন্তু পাচ্ছেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে, খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা। এছাড়া কিন্তু আপনার সামনে যে ভিডিওগুলো শো হচ্ছে এগুলো কিন্তু দেখে বেছে নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে, বড় ভিডিও প্রাইস বলে দেওয়া থাকে, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। তো সরাসরি আমাদের শোরুমে কিন্তু অনেক কালেকশন পাবেন, থ্রি পিসের যত সকল item, premium quality boutiques type সকল আইটেমই পেয়ে যাবেন। তো অবশ্যই সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।